রমজান মাস ইসলাম ধর্মাবলম্বীদের সংযম ও শৃঙ্খলা অনুশীলনের জন্য এক বড় সুযোগ। ইবাদত বান্দেগীর পাশাপাশি আধ্যাত্মিক শুদ্ধিতে দেহ মনের প্রশান্তির ক্ষেত্র তৈরি করে দেয় এ মাস। চলুন জেনে নেওয়া যাক রোজা রাখার পূর্ব প্রস্তুতি সম্পর্কে। দীর্ঘ এক মাস রোজা রাখার ক্ষেত্রে প্রথমেই স্বাস্থ্যগত জটিলতার বিষয়টি সবার আগে আসে। রোজায় সব রকম পানাহার থেকে বিরত থাকার পরেও পর্যাপ্ত শক্তির মাত্রা বজায় রাখার জন্য শরীরকে প্রস্তুত করা দরকার। খাওয়া এবং ঘুমের নিয়মে হঠাৎ পরিবর্তনের ফলে ক্লান্তি, পানিশূন্যতা এবং হজমের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই রমজানের শুরুতেই প্রতিদিনের রুটিনে পর্যাপ্ত ঘুমের জন্য নির্দিষ্ট সময়ে ঘুমোতে যাওয়া, সেই সাথে প্রতিবেলার খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যেস করে তোলা জরুরি। রোজায় সারাদিনে দীর্ঘ সময় শরীর পানি শূন্য থাকে। এ অবস্থায় শরীরে পর্যাপ্ত হাইড্রেশনের জন্য প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করা প্রয়োজন। নারকেলের পানি, তাজা ফলের রস হাইড্রেশনের জন্য সহায়ক হতে পারে। এতে করে রোজার সময় ক্লান্তি, মাথা ব্যথা এবং অন্যান্য ডিহাইড্রেশন সংক্রান্ত লক্ষণগুলো থেকে মুক্ত থাকা সম্ভব। চিনিযুক্ত খাবার ও ক্যাফেইন জাতীয় খাবারে আসক্তি থাকলে এ সময়টিতে মাথা ব্যথা, বিরক্তি এবং ক্লান্তির কারণ হতে পারে। তাই রোজার শুরুতেই কফি, এনার্জি ড্রিঙ্কস এবং চিনিযুক্ত স্ন্যাক্সের বদলে ভেষজ চা এবং তাজা ফল খাওয়া শুরু করা যেতে পারে। রোজার দিনগুলোতে মানসিক উন্নতির পাশাপাশি শারীরিক সুস্থতার সবচেয়ে প্রয়োজনীয় দক্ষতা হল সহনশীলতা বা ধৈর্য। সেই সাথে ইতিবাচক দৃষ্টিভঙ্গি যুক্ত করা হলে তা মানসিক চাপ কমানোর জন্য সহায়ক হবে। তাই মানসিক চাপ নিয়ন্ত্রণের জন্য গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা হালকা ধ্যান দিয়ে এই অনুশীলন শুরু করা যেতে পারে। ইসলামিক রীতিতে প্রতিদিন কোরআন তেলাওয়াত একটি শোভনীয় অভ্যাস, তাই দিনের যে কোনো সময় এটি চর্চা করা যেতে পারে। বাইরে ব্যস্ত সময় পার করলে কোরআন তেলাওয়াতের জন্য প্রয়োজনে কোরআন তেলাওয়াতের অ্যাপস ব্যবহার করা যেতে পারে। ধর্মীয় বিষয়ে সৃজনশীল আলোচনা পরস্পরের মধ্যে রোজা রাখার উদ্দীপনা সৃষ্টি করে। মসজিদে গিয়ে সবার সঙ্গে একত্রে নামাজ পড়া এবং গরিব মিসকিনদের সাহায্য করা মানসিক জীর্ণতা দূর করার মোক্ষম উপায় হতে পারে। স্মার্টফোনে সময় কম দেয়া ও সোশ্যাল মিডিয়া বা বিনোদনমূলক অ্যাপসগুলোতে সময় কমিয়ে আনার চর্চা ইবাদত বন্দেগীর এই মাসে সহায়ক হতে পারে।